আজ তোমাদের নতুন একটি recipe দেখাবো। তো থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। চলো তাহলে শুরু করা যাক। মাছটা কাল বিকালে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল মা, তো আজ তাই বাইর করে ধুয়ে নিচ্ছে। তো দেখো, ধুয়ে নেওয়ার পরে ওতে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। তারপরে একটা লেবু কেটে নিচ্ছে। তো তোমরা কে কে ভেটকি মাছের পাতুরি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। দেখো, লেবুটা কেটে ওর চার ভাগের এক ভাগ রেখে তিন ভাগ কিংবা অর্ধেক দিয়ে দিলে হবে। তো আমরা অর্ধেক দিয়ে দিয়েছি। তারপর ওটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। তো রেখে দিলে তবেই মাছটা ভালো লাগবে খেতে। তারপর চলো এবার মশলাটা তৈরি করা যাক। তো মশলার জন্য নিয়েছিল মা 3 টেবিল চামচ মতো সর্ষে। আমরা এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি। সাদা সর্ষেটা দিলে টেস্টটা দারুণ আসে। তারপর দিয়ে দিয়েছিল কাঁচা লঙ্কা, তারপর দিয়েছিল পোস্ত, 2 চামচ মতো পোস্ত, আর দিয়েছিল কাজু বাদাম, আর দিয়েছিল টক দই। তো রুম টেম্পারেচারে টক দইটা রেখে তারপরেই দেবে। তারপরে ওটাকে মিক্সিতে বেটে নিতে হবে। দেখো বাটা হয়ে গেছে। এবার আধ ঘন্টা পর মাছের ওপরে মাখিয়ে দিতে হবে। তো ভালোভাবে মাখিয়ে, দেখো মা মাখিয়েও দিচ্ছে। তো ভালোভাবে সব মাছগুলোর ওপর মাখিয়ে রেখে দিতে হবে ঢাকা দিয়ে আবারও আধ ঘন্টা মতো। যাই হোক, চলো এদিকে কলা পাতাগুলো সেঁকে নেওয়া যাক। এইভাবে কলা পাতাগুলোকে কেটে এবার সেঁকে নিতে হবে, যাতে নরম হয়ে যায়, তো মাছগুলো দিলে যাতে সহজেই ভাঁজ করা যায়। দেখো আধ ঘন্টা হয়ে গেছে, মাছ ম্যারিনেট কমপ্লিট। চলো এবার করে নেওয়া যাক। এইবার কলা পাতার উপরে এক পিস মাছ দিয়ে ওর উপরে দিয়ে দিতে হবে একটু মশলা। তারপরে দিয়ে দিতে হবে অর্ধেক করে কেটে রাখা কাঁচা লঙ্কা, তার উপরে দিয়ে দিতে হবে সামান্য একটু সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে। এই দিক ওই দিক দিয়ে ভালোভাবে মুড়ে তারপর ছোট্ট করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। চলো দেখো বাঁধা হয়ে গেছে। এইবার এগুলোকে একে একে সবগুলো তৈরি করে নেব। তো দেখো করে নেওয়া হয়ে গেছে। এইবার ভেজে নিতে হবে। চলো তাহলে ভেজে নেওয়া যাক। তো কড়াতে প্রথমে অল্প একটু তেল দিতে হবে, দিয়ে তারপরে দিয়ে দিতে হবে বেঁধে রাখা পাতুরিগুলো। তারপর আর কি, তারপরে এগুলোকে উল্টে পাল্টে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। দেখো যখন ভাজবে তখন দড়িগুলো নিজে থেকেই কেটে যাবে, কারণ ভেতরের মশলাটা যখন সেদ্ধ হবে তখন ওইগুলো আলগা হয়ে নিজে থেকেই কেটে যাবে। দেখো সবগুলোরই কেমন কেটে যাচ্ছে আর ফুলে উঠছে। তো দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও অসাধারণ লাগছে। তো তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হবে আবার অন্য কোনো recipe নিয়ে। তো recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।